আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চীনের শক্তিশালী যুদ্ধ বিমান J-10C কিনতে যাচ্ছে বাংলাদেশ। চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারত পাকিস্তান মধ্যকার সংঘাতের মধ্যে নতুন করে আলোচনা এসেছে এশিয়ার পরাশক্তি চীনের শক্তিশালী যুদ্ধ বিমান J-10C। বলা হচ্ছে, আধুনিক এই যুদ্ধ বিমানের মাধ্যমে ভারতের আক্রমণের মোক্ষম জবাব দিয়েছে চীন। মূলত এগুলোই ফ্রান্সের তৈরি ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমান ঘায়েল করেছে, আর সেই যুদ্ধ বিমান এবার কিনতে যাচ্ছে বাংলাদেশ। চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। আমরা যদি J-10C যুদ্ধ বিমানের সংক্ষিপ্ত বর্ণনা করি এবং এর সক্ষমতা নিয়ে আলোচনা করি, তাহলে বুঝতে পারবো এটা বাংলাদেশের জন্য কতটা কার্যকর হবে। চীনের চেংডু এয়ারোস্পেস কর্পোরেশন বা CSC এর নির্মিত আধুনিক একটি 4.5 জেনারেশনের single engine multirole fighter aircraft, যা লেটেস্ট ভার্সন J-10C। এটি একাধারে air to air, air to ground এবং প্রয়োজনে মেরিটাইম স্ট্রাইক রোল পারফর্ম করতে পারে। আধুনিক রাডার ও সেন্সর সম্পন্ন এই বিমানটির ইঞ্জিন নিয়ে বেশ সমস্যা ছিল, স্পেশালি রাশিয়ার AL-31FN নিয়ে, যা সাইজে বড় এবং প্রবলেমেটিক। চীন এখন তাদের নিজস্ব WS-10 engine সার্ভিসে নিয়ে এসেছে, যা এই প্রবলেম সলভ করেছে। এটির airframe aerodynamical and stable, তাইন ফ্লাই বাই ওয়্যার সিস্টেম এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। সময় শত্রুর উপর নজর রাখা আকাশ যুদ্ধ জয়ের প্রধান মন্ত্র এবং সেজন্য বলা হয় lose the sight, lose the fight. J-10C বিমানে ESA radar ব্যবহার করা হয়। অনেকের মতে চাইনিজ KLJ-7A radar ব্যবহার করা হবে, তবে এ নিয়ে চীন এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি। তবে তারা অফিসিয়ালি বলেছে J-10Cতে AESA radar use করা হয়েছে। এই বিমান 5600 কেজি পেলোড বা অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে মিসাইল, রকেট, বোমা এবং বাড়তি রেঞ্জের জন্য এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্ক। এটি একটি 23 mm মেশিন গান ব্যবহার বহন করে এবং পাশাপাশি বিভিন্ন রেঞ্জের এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহন করে। তবে আমাদের দেশের মানুষের J-10C নিয়ে বেশ কিছু ভুল ধারণা রয়েছে। প্রথমত এর স্পিড নিয়ে, এটি সর্বোচ্চ গতিবেগ ম্যাক 1.8 বা শব্দের চেয়ে প্রায় দ্বিগুণ বেশি। একই সাথে এর কমব্যাট রেডিয়াস 1850 কিলোমিটার আর এয়ার টু এয়ার রিফুয়েলিং সহ 2600 কিলোমিটার। এর ইঞ্জিনের অ্যানরিলায়েবিলিটি এর ফাইটারের মার্কেটিং এবং বিক্রির প্রধান অন্তরায় বলে বিবেচিত হয়। তবে সম্প্রতি পাকিস্তান 36টি J-10C কিনেছে চীন থেকে। বাংলাদেশকে এই বিমান অনেকবার অফার করা হয়েছে এবং কি 2019 সালেও বাংলাদেশ ও লাওসকে অফিসিয়ালি J-10C offer করা হয়। বিমান বাহিনীর ডেলিগেশন টিমও অনেকবার J-10 ভিজিটে ও ইন্সপেক্ট করেছে, তবে ইঞ্জিন এবং অন্যান্য কারণে বাংলাদেশ J-10C ক্রয় করেনি। আমাদের মতে J-10C definitely একটি ভালো এয়ারক্রাফট, তবে যদি ইকোনমিক্যাল প্রাইজে বেস্ট প্রোডাক্ট এবং কাস্টমাইজেশন অপশন দেওয়া যায়, এটির ভবিষ্যৎ বেশ ভালো এবং ভালোই মার্কেট পাওয়া সম্ভব। যেখানে JF-17 thunder কয়েকটি অপারেট পেয়েছে, সেখানে এর চেয়ে অনেক ভালো কোয়ালিটি J-10C। তবে দুঃখজনক হলো J-10C market না পাওয়া বাংলাদেশের জন্য। আর বাংলাদেশ বিমান বাহিনী বহরে এ আসার সম্ভাবনা বর্তমানে খুব বেশ কম। তবে দক্ষিণ এশিয়ার পারমাণবিক দুই দেশের যুদ্ধের মধ্যে যে J-10Cর যে ভূমিকা, সেটা দেখে আবারও বাংলাদেশ চীনের J-10C multirole যুদ্ধ বিমান ক্রয়ের উদ্যোগ গ্রহণ করেছে। দক্ষিণ এশিয়া পাকিস্তানের পর দ্বিতীয় দেশ হিসেবে এই আধুনিক প্ল্যাটফর্মের ব্যবহারকারী হতে চলেছে বাংলাদেশ।
স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী বা বিএএফ 16টি J-10C যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে, যা পুরনো চীনা নির্মিত F-7 ইন্টারসেপ্টরগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান জানান, দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়নের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা আধুনিক যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার অর্জনের সর্বোচ্চ চেষ্টা করছি। বাংলাদেশের এই উদ্যোগকে দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা পরিস্থিতির পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, যেখানে প্রতিবেশী দেশগুলো আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারবে, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। উল্লেখযোগ্য যে চীন ও বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগিতার ধারাবাহিকতায় এই J-10C ক্রয় একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। এর আগে পাকিস্তান 2022 সালে 25টি J-10C যুদ্ধবিমান সংগ্রহ করেছিল, যা দক্ষিণ এশিয়ার চীনের সামরিক প্রভাবকে শক্তিশালী করেছে। বাংলাদেশ বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেখানে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান না হলেও 4.5 জেনারেশনের যুদ্ধবিমান বাংলাদেশের বিমান বাহিনীতে যুক্ত করা মানে অনেকটাই সাহসিকতার পরিচয় এবং কি বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করবো ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।